আসসালামু আলাইকুম। Brothers Agro Farm-এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার আজকের এই ভিডিওটি আপনি যে কোনো পেশায় নিয়োজিত থাকেন না কেন সকল পেশাদারীদের জন্যই দেখাটা উচিত বলে আমি মনে করি। এবং আমার এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে আশা করব যে অবশ্যই আপনি একজন শিক্ষিত লোক হয়ে থাকলে বা সুনাগরিক অথবা আপনার ভিতরে যদি দেশপ্রেম থাকে তাহলে একটি কমেন্ট করবেন এবং ভিডিওটি দেখার পর একটি লাইক করে যাবেন। তো অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমার এই ভিডিওটি আজকে শুরু করতে যাচ্ছি যে আমরা শিক্ষিত জাতি, দিনের পর দিন বাংলাদেশ ডিজিটাল হচ্ছে, বাংলাদেশের মানুষ শিক্ষিত হচ্ছে, বাংলাদেশের মানুষের জ্ঞান বুদ্ধি বাড়তেছে এবং বহির্বিশ্ব সম্পর্কে বিভিন্ন ধারণা আসতেছে, কিন্তু আমরাই যে নির্বুদ্ধিতার মতো অনেক ধরনের কাজকর্ম করে যাচ্ছি তার সম্পর্কে আমাদের কিন্তু কোনো ধারণা নেই। আজকে ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে পাট চাষ নিয়ে একটু কথাবার্তা হবে, হয়তোবা স্ক্রিনের ভিডিওটি দেখে আপনারা ধারণা করতে পারতেছেন। তো এই সোনালী আঁশ বলা হয়তো আমাদের এই পাটকে, এবং কৃষকের মুখে একসময় হাসি ফুটতো এই পাট নিয়ে। আজকে কিন্তু এই পাট ছাড়াতে গিয়ে বা এই পাটটা সংগ্রহ করতে গিয়ে কৃষকের কিন্তু মুখে হাসি থাকে না ভাই। বাস্তবতা অনেক নির্মম, অনেক কঠিন। দীর্ঘ প্রায় 4 মাস, 4 মাস সময় লাগে যায় এই পাট সংগ্রহ করতে জমি থেকে, এবং জমি থেকে পাট সংগ্রহ করার পরেই বেশিরভাগ কৃষকই দেখা যায় যে মাথায় হাত দিয়ে বসে থাকেন এবং পাট চাষের প্রতি অনেকটাই অনাগ্রহী হয়ে থাকেন। এর কারণ পাট চাষে লাভ নেই। কিন্তু দেখেন ভাই, খেয়াল করার বিষয়টা হলো এইটাই যে আমাদের দেশে বর্তমানে বিশ্ববাজারে পাটের চাহিদা এখন পর্যন্ত খুব বেশি থাকলেও আমাদের দেশে পাটের চাহিদা কিন্তু খুব কম এবং পাট চাষে আগ্রহী কৃষক নাই বললেই চলে। অনেকেই ডিমোটিভেট হয়ে অলরেডি পাট চাষ থেকে সম্পূর্ণ বিমুখ করে চলে গেছেন। এর জন্য কিন্তু আমাদের প্রত্যেক পেশাজীবী লোকের কিন্তু মারাত্মকভাবে কিন্তু ক্ষতিগ্রস্ততার সম্ভাবনা আছে। আমরা ভবিষ্যতে আমাদের এই দেশকে, আমাদের এই জাতিকে আমরা কিন্তু বিপর্যয়ের দিকে ফেলে দিচ্ছি। তো বুঝতেই পারতেছেন যে আমরা এই পাটের ব্যবহারটা আসলে আমাদের দেশে এখন উঠে যাচ্ছে, আমরা করতে অনাগ্রহী হয়ে যাচ্ছি, যার দরুন চাহিদা কমে যাচ্ছে। আমরা এর বিকল্প হিসেবে বেছে নিয়েছি পলিথিন। তো এই পলিথিনের শব্দটা আসতেই হয়তোবা যাদের এই পলিথিনের ক্ষতিকারক প্রভাব সম্পর্কে জ্ঞান আছে, বা আপনি অবশ্যই আমার মনে হয় যে অলরেডি চমকে গেছেন যে আপনি পলিথিন ব্যবহার করতে বাধ্য হচ্ছেন, কারণ এই পাটের জিনিসগুলো আসলে ঠিকমতো পাওয়া যাচ্ছে না।
আর পাওয়া গেলেও আপনি আপনার অজান্তেই পলিথিনগুলো ব্যবহার করছেন। এই যে পলিথিনগুলো আমরা ব্যবহার করতেছি প্রতিনিয়ত, এই পলিথিন ব্যবহার করার ফলে আমাদের পরিবেশের উপর, আমাদের বাস্তব জীবনে কতটুকু ক্ষতিকারক প্রভাব এনেছে তা কি আপনি পরিপূর্ণ ধারণা রাখেন? যদি আপনার পলিথিন সম্পর্কে, এর ক্ষতিকারক প্রভাব সম্পর্কে, জলবায়ু সম্পর্কে যদি আপনার ধারণা না থেকে থাকে, কাইন্ডলি নিজের জন্য, আপনার সন্তান সন্ততির জন্য, আত্মীয় স্বজনের জন্য, বন্ধু বান্ধবের জন্য তথা জাতি ও দেশের জন্য একটু সময় নিয়ে ইউটিউবে সার্চ করলে অনেক ধরনের ভিডিও পাবেন যে পলিথিনের ক্ষতিকারক প্রভাবগুলো কি আসলে, একটু ভাই দেখে নেবেন। কারণ আমরা শিক্ষিত জাতি, লেখাপড়া করেছি, শিক্ষিত হয়েছি, চাকরি করতেছি, অনেক টাকা কামাইতেছি, বিভিন্ন জন বিভিন্ন পেশায় আসক্ত হয়ে আছি বা পেশাজীবী, বাট এই পলিথিনের ক্ষতিকারক প্রভাব সম্পর্কে আমাদের জ্ঞান ধারণা নাই। কারণ আমাদের উদ্ভিদ, মাটি, প্রাণী, বাতাস, বায়ুমণ্ডল যাই বলেন, সর্বক্ষেত্রেই দীর্ঘস্থায়ী একটি ক্ষতিকারক প্রভাব হচ্ছে এই পলিথিন ব্যবহার, দীর্ঘস্থায়ী ক্ষতিকারক প্রভাব। এই সুদীর্ঘস্থায়ী ক্ষতিকারক প্রভাব থেকে ভাই আপনার আমার মুক্তি নেওয়ার জন্য এই বিকল্প হিসেবে, পলিথিনের বিকল্প হিসেবে কিন্তু আমরা এই পাটের ব্যবহারটা করতে পারি। আর এই পাটের ব্যবহারটা যদি আমরা করি, পাটের চাহিদা বাড়বে, পাটের চাহিদা বাড়লে বা দাম বাড়বে, যদি দাম বাড়ে তাহলে কৃষক এটি মোটিভেট হবে, চাষ করবে এবং চাষ করলে কৃষক লাভবান হবে। 68,000 গ্রাম বাংলার কৃষককে যদি আপনি ঠিকমতো বাঁচাতে পারেন, তাহলে ভাই আপনি একজন সুনাগরিক হিসেবে দায়িত্ব পালন করলেন। এই বিষয়গুলো আমরা মাথায় রাখি না। এই বিষয়গুলো মাথায় না রেখে আমরা কৃষককে এই পাট চাষে মোটিভেট করার চেষ্টা করি এবং ইউটিউবে প্রতিনিয়ত আমরা দেখি যে মোটিভেটেড ভিডিওর পরিমাণটাই সবচেয়ে বেশি থাকে এবং কৃষককে আগ্রহী করা হয়, আপনারা পাট চাষ করেন, এভাবে চাষ করার নিয়ম, এইটা করলে ভালো হবে, এইভাবে ফলনটা বেশি হবে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু কৃষক সাধারণত কিছুটা এত বেশি জ্ঞান রাখেন না, আর কৃষক লেভেলে যাদের পর্যাপ্ত জ্ঞান আছে তারাও এই পর্যন্ত আসেন না। ওনাদের এই পাট চাষ বা পাট এই যে দেখেন যে শোলা থেকে যে ছাড়ানো হচ্ছে, এই জায়গায় কতটুকু সময় এবং পরিশ্রম বা কত কিছু করতে হয়, এই সম্পর্কে জ্ঞান ধারণা কিন্তু সচরাচর শিক্ষিত লোকেরও তেমন একটা আছে বলে আমার মনে হয় না। তো এদিকে পাট চাষে যখন কৃষকরা মোটিভেট হবে, আগ্রহী হবে, তখন কিন্তু আপনার কৃষকের জন্য মঙ্গল এবং আপনার আমার জন্য মঙ্গল। আসেন আমরা পলিথিনটা ব্যবহার করা কমিয়ে দিই। আমি বলবো না যে পলিথিন আজকে থেকে ব্যবহার করা আপনি এবং আমি বন্ধ করে দেওয়ার কথা। আসলে বন্ধ করতে পারলে অবশ্যই বেটার, কিন্তু আমরা ইচ্ছা করলে এর পরিমাণটা অনেকাংশ কমিয়ে নিতে পারি। এবং বাজারে যখনই আপনি পলিথিন জাতীয় কোনো রশি বা ব্যাগ বা যাই কিছু কিনেন, এক্ষেত্রে আপনি দোকানে গিয়ে অন্ততপক্ষে একবার হলেও বলেন যে পাটের ব্যাগ আছে কিনা, পাটের রশি আছে কিনা। দেখবেন যে উনি না বলে দিবে, তখন আপনি কি করবেন? আপনার চাহিদা পূরণ করতে হবে, কিন্তু আপনার মেসেজটা ওই দোকানি পর্যন্ত চলে গেল যে পাটের একটা চাহিদা আছে। তখন হয়তো বা দোকানি এই পাটের জিনিসপত্রগুলো আংশিক বা হালকা ওনার ব্যবসায়ীর স্বার্থে রাখার চেষ্টা করতে পারেন। এভাবে কিন্তু আমরা পাটের জিনিসের চাহিদা যদি বৃদ্ধি করতে পারি, তাহলে পাটের দর বাড়বে, কৃষক আগ্রহী হবে, পাট চাষ করবে, লাভবান হবে। কৃষকের দিকে ভাই একটু খেয়াল রাখেন। আপনি নিজে শিক্ষিত হয়েছেন, লেখাপড়া করেছেন, বড় হয়েছেন, অনেক বড় চাকরি করেন বা বিভিন্ন পেশায় নিয়োজিত আছেন, ঠিক আছে? শুধু নিজের কথা চিন্তা করেন কেন, ফ্যামিলির কথা চিন্তা করেন কেন? 68,000 গ্রাম বাংলা নিয়ে আপনি একটু ভাবেন। আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের আন্দোলন করি, বিভিন্ন কিছু করি। ভাই দেখছেন গ্রামের খেটে খাওয়া কৃষক কোনো সময় কোনো আন্দোলন করতে, ওনারা শোষণের শিকার। যে যেভাবে শোষণ করতেছে, শাসন করতেছে, এইভাবেই কিন্তু তারা মাথা বেঁধে নিয়ে নিচ্ছে এবং তিন বেলা খাবার খেয়ে কিন্তু জীবনযাপন পার করে যাচ্ছে। এবং দেখেন স্থানে আপনি কৃষককে যদি সাপোর্ট করেন, তো আপনি পাটের জিনিসপত্র কিনেন, পলিথিন অ্যাভয়েড করেন, এতে করে আপনি দেশকে বাঁচালেন, জাতিকে বাঁচালেন, বায়ুমণ্ডলকে বাঁচালেন, উদ্ভিদকে বাঁচালেন, প্রাণীকে বাঁচালেন, সর্বদিক দিয়ে কিন্তু আপনার কল্যাণটা চলে আসছে। এই যে দেখেন, এই পাটগুলা পানিতে কিন্তু ধুয়ে এই পর্যন্ত আইসা নাইরা দেওয়া হয়েছে এগুলা শুকানোর জন্য। এখন বৃষ্টি হয়েছে, আজকে প্রচুর বৃষ্টিপাত হয়েছে, এখনো একটু একটু বৃষ্টি পড়তেছে। পাট শুকাতে মোটামুটি বেশ সময় লেগে যায়। আর এই পাটগুলা পানিতে চুবিয়ে রাখা হয় বা দীর্ঘদিন পানি নিচে রাখা হয়। নিচে রাখার পর এগুলো কিন্তু পচে যায়। পচে যাওয়ার পর এই পাট গাছ থেকে এই পাট শোলাটা সংগ্রহ করা হয় এবং পাটকে আলাদা করা হয়। এই যে এখানে তোলা হয়েছে এগুলা। আর এই যে পানিগুলো দেখতেছেন, এই পুরা অংশটুকুই প্রায় 2 কাঠা জমিতে এই পাটগুলো ভিজানো হয়েছে। এই পাটগুলো আমার, এবং আমি দেখতে পাচ্ছি যে পাটের দর যদি 3500 টাকা মনে হয়, তারপরও আমার কিন্তু লস হবে। আমার লসের জন্য বলতেছি না, এবং আমি একাই বাংলাদেশে পাট চাষ করি নাই, বাংলাদেশে প্রচুর লোকে পাট চাষ করেছেন, সবারই এক অবস্থা। তো পলিথিন বর্জন করুন, পাটের চাহিদা বৃদ্ধি করুন এবং পাটের জিনিসপত্রগুলো আপনারা ব্যবহার করার চেষ্টা করুন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং এই পলিথিন অ্যাভয়েড করা এবং পাট চাষ করা সম্পর্কে একটি কমেন্ট অবশ্যই করে যাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।